হাজী লাল মিয়া সিটি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। করোনাকালীন সময়ে পড়াশোনাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এই অনলাইন প্রক্রিয়া এবং এই অনলাইন প্রক্রিয়ায় তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যাদের সঙ্গে আমাদের ফিজিক্যালি দেখা হয়নি, ভার্চুয়ালি ক্লাসের মাধ্যমে আমরা সিলেবাসটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় আজকের এই ক্লাস। সুতরাং তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটি শুনবে, বইয়ের সঙ্গে মিলিয়ে নিবে। আমি তোমাদের সাথে আছি ডক্টর প্রণয়বালা, সহকারী অধ্যাপক কৃষিশিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ, গোপালগঞ্জ। আর আমরা পড়ব কৃষিশিক্ষা দ্বিতীয় পত্র, একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচির মধ্যে যেটি অন্তর্ভুক্ত কৃষিশিক্ষা দ্বিতীয় পত্র, তার অংশবিশেষ। প্রথমে একটি ছবি দেখে নিচ্ছি, কি দেখা যাচ্ছে? কতগুলি মাছ এবং তার বিভিন্ন প্রকার রোগ। সুতরাং আমরা আজকে পড়ব মাছের রোগ ও রোগ ব্যবস্থাপনা। প্রথমে আসি রোগ কি। রোগ বলতে বোঝায় কোনো প্রাণীর দেহ মনের অস্বাভাবিক অবস্থা, যা বিভিন্ন ধরনের লক্ষণ, চিহ্ন বা আচরণের মাধ্যমে প্রকাশ পায়। আমরা যদি বলি অন্যভাবে, রোগের ইংরেজি হলো ডিজিজ, যেটি এসেছে ডিজ এবং ইজি শব্দের সমন্বয়ে। ডিজ শব্দের অর্থ হলো অভাব, ইজি মানে হলো আরাম। আরামের অভাবকে বলা হয় ব্যারাম, যেটা আমরা বাংলায় বলি বেআরাম। হ্যাঁ, সেই ব্যারাম হলো ব্যারাম বা রোগ, অর্থাৎ স্বাভাবিক অবস্থার ব্যতিক্রম যে কোনো লক্ষণ, চিহ্ন, আচরণ দ্বারা প্রকাশ পায়, সেটিকে আমরা রোগ বলি। ডেভিয়েশন ফ্রম নর্মাল কন্ডিশনকে বলে রোগ। তো রোগ সৃষ্টির উপাদান আসি এবার, রোগ কীভাবে তৈরি হয়? মূলত তিনটি প্রধান নিয়ামক দ্বারা রোগ তৈরি হয়। একটি হলো পরিবেশগত ধকল বা চাপ, পোষক মাছ অথবা চিংড়ির সংবেদনশীলতা এবং কার্যকর রোগ জীবাণু বা পরজীবী। এই তিনটির সমন্বিত প্রয়াসেই রোগ তৈরি হয়। যে কোনো জীবাণুঘটিত রোগ সংক্রমণের জন্য রোগ জীবাণু অত্যাবশ্যক, কিন্তু রোগ জীবাণু একমাত্র রোগ সৃষ্টির কারণ নয়। রোগ জীবাণুর অন্যান্য সহায়ক উপাদানের সহায়তায় রোগ সংক্রমণ ঘটায়। প্রাণীদেহে রোগ জীবাণু প্রবেশ মাত্রই রোগ সৃষ্টি হয় না, বরং রোগ সংক্রমণ কয়েকটি ধাপে সম্পন্ন হয়। রোগ জীবাণু আক্রান্ত প্রাণী থেকে সুস্থ প্রাণীতে বিস্তার লাভ করতে পারে। আনুভূমিক বা উলম্বিকভাবে এই রোগের বিস্তার ঘটে থাকে। মাছের ক্ষেত্রে রোগ বিস্তার মূলত এভাবে ঘটে থাকে।
তো আমরা দেখি তিনটি মৌলিক উপাদান ছাড়া আরও পুষ্টি জনিত, বংশগত ইত্যাদি অসংখ্য কারণ রোগ সৃষ্টির সহায়ক। তবে এই তিনটি প্রধান উপাদানের মৌল ক্রিয়া বা মিলিত ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমেই রোগ সংক্রমণ হয়, যা একটির পর্যাপ্ত ভূমিকার অভাব হলে রোগ সৃষ্টি হবে না। এবার আমরা আন্তঃক্রিয়াটা দেখি। আন্তঃক্রিয়ার মধ্যে আছে রোগ জীবাণু, পরিবেশগত পীড়ন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ সংক্রমণের জন্য রোগ জীবাণু অপরিহার্য উপাদান, কিন্তু রোগ জীবাণুর একক ভূমিকা রোগ সংক্রমণের জন্য যথেষ্ট নয়। রোগ জীবাণু এবং সহায়ক অন্য কোনো যৌথ ক্রিয়াকলাপের ফলে রোগ সৃষ্টি হয়। রোগ জীবাণু মাছের দেহে প্রবেশ করার পর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বারা বাধাগ্রস্ত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বারা বাধাগ্রস্ত হবে। অতি উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছের রোগ জীবাণু সহজে সংক্রমিত করতে পারে না। অপরপক্ষে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি দুর্বল হয় তাহলে সহজেই রোগটি হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা মাছের সার্বিক পরিবেশ, পানির গুণাবলী, সুষম খাদ্যের প্রাপ্যতা, খামার ব্যবস্থাপনা ইত্যাদি অসংখ্য উপাদানের উপর নির্ভরশীল। উন্নত জলজ পরিবেশ, সুষম খাদ্য প্রয়োগ, উত্তম খামার ব্যবস্থাপনা দ্বারা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। বিপরীত পক্ষে দূষিত জলজ পরিবেশ, নিয়মিত অক্সিজেনের ঘাটতি, বিষাক্ত অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড গ্যাসের আধিক্য, সুষম খাদ্যের অভাব, দূষিত পানি পরিবর্তন না করা ইত্যাদির কারণে রোগ তৈরি হতে পারে। পীড়ন বা চাপ সৃষ্টি হয়, পরিবেশগত পীড়ন। তখন মাছের সকল প্রকার শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ বাধাগ্রস্ত করে। এই অবস্থায় মাছ ক্ষুধামন্দা, বদহজম ইত্যাদি নানাবিধ শারীরিক সমস্যায় ভোগে, দিনে দিনে দুর্বল হয়ে দুর্বলতর হতে থাকে, কোনো এক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। এইরকম অবস্থায় যদি পর্যাপ্ত রোগ জীবাণু মাছের দেহে প্রবেশ করে তবে অপর্যাপ্ত বাধা মাছকে রোগাক্রান্ত করবে। রোগ সৃষ্টিকারী উপাদানসমূহের আন্তঃক্রিয়া এটি ব্যাখ্যা করা যেতে পারে। তারপর আমরা যেটা বলতে চাইলাম, রোগ জীবাণু, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পরিবেশগত পীড়ন, এই তিনটি সমন্বিত প্রয়াসে যদি রোগ জীবাণু সংক্রমণ বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে এবং পরিবেশগত পীড়ন বাড়ে, তাহলেই রোগ সৃষ্টি হবে। আর যদি রোগ জীবাণু প্রবেশ করে কিন্তু পরিবেশগত পীড়নও থাকে, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা যদি উচ্চ হয়, তাহলে রোগ তৈরি হতে নাও পারে। এবার আসি রোগের শ্রেণীবিন্যাস। মাছের রোগের শ্রেণীবিন্যাসকে আমরা নিম্নলিখিত ভাগ করতে পারি। একটি হলো জীবাণু দ্বারা, আর একটি হলো জীবাণু বহির্ভূত যে বিষয় সেটি দ্বারা। তো জীবাণুর মধ্যে উল্লেখযোগ্য হলো ব্যাকটেরিয়াজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত ফুলকা পচা রোগ, লেজ পাখনা ও লেজ পচা, ছত্রাকের মধ্যে আছে ব্রাঙ্কিওমাইসিস ক্ষত রোগ ইত্যাদি, ভাইরাসের মধ্যে আছে স্প্রিং ভাইরেমিয়া, র্যাবডোভাইরাস রোগ ইত্যাদি। আর পরজীবীর মধ্যে আছে সাদা দাগ রোগ, মাছের উকুন, কৃমি রোগ। অপুষ্টিজনিত রোগের মধ্যে আছে প্রোটিন বা আমিষের অভাবজনিত রোগ, খনিজ লবণের অভাবজনিত রোগ, ভিটামিনের অভাবজনিত রোগ ইত্যাদি। এবার আমরা একটি একটি করে বর্ণনা দেখি। প্রথমে আসি ছত্রাকজনিত রোগ।
ছত্রাক প্রথমে এসে যাই, ছত্রাক কাকে বলে বা ছত্রাকটি কি? ছত্রাক হলো বর্ণকণিকাবিহীন এককোষী বা বহুকোষী জীব, যেটি মূলত কাইটিন নির্মিত কোষ প্রাচীর দ্বারা তৈরি এবং সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট। এ কারণে এটাকে এককোষী বা বহুকোষী বলা হয়েছে। দেহ সাধারণত শাখান্বিত, ফিলামেন্ট থাকে এবং সিনোসাইটিক, যাতে ছিদ্রযুক্ত প্রস্থ প্রাচীর হতে পারে। বহুকোষী ছত্রাকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে। এদের হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে, জাইগোট মিওসিস হয়, মৃতজীবী বা পরজীবী রূপে বসবাস করে। অধিকাংশই স্থলজ, অল্প কিছু জলজ, যেমন স্যাপ্রোলেগিনা, ফিউজারিয়াম ইত্যাদি। বিভিন্ন ছত্রাক দ্বারা মাছের বিভিন্ন রোগ সৃষ্টি হয়। যে সমস্ত রোগ ছত্রাক দ্বারা সংঘটিত হয় তাদের ছত্রাকজনিত রোগ বলে। আমরা এখানে ছত্রাকজনিত রোগের বর্ণনাটা দেখব। প্রথমে আসি একটি ছত্রাকজনিত রোগ, যেটাকে বলা হয়েছে মাছের ক্ষতরোগ বা এপিজোটিক আলসারেটিভ সিনড্রোম। মানুষ ছাড়া অন্য প্রাণীতে নির্দিষ্ট এলাকায় যখন কোনো রোগ ব্যাপকতা ছড়িয়ে পড়ে তখন তাকে আমরা ইপিজোটিক বলি, ইপিজোটিক। আর আলসারেটিভ হলো এমন ঘা যা এপিথেলিয়াল টিস্যু ভেদ করে আরও ভিতরে প্রবেশ করে। আর সিনড্রোম হলো লক্ষণসমূহের সমষ্টি। তাহলে কি দাঁড়ালো? তিনটা জিনিস, একটি হলো এপিজোটিক, যখন ব্যাপকতা হয় সেটাকে এপিজোটিক বলে। আর আলসারেটিভ হলো যখন ঘাটি এপিথেলিয়াল টিস্যু ভেদ করে ভিতরে যায়। আর সিনড্রোম হলো যখন অসংখ্য সিমটম, লক্ষণসমূহের সমষ্টি। তো এই কারণে এই মাছের ক্ষতরোগকে বলা হয়েছে এপিজোটিক আলসারেটিভ সিনড্রোম। এটি 1988 সালে মিঠা পানির মাছে এই রোগটি দেখা দেয় বাংলাদেশে প্রথমে। তবে এটি প্রথম 1972 সালে সর্বপ্রথম অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে এই রোগটি দেখা দেয়। কোথাও কথা বলা হয়েছে 72 সালে জাপানে এটি দেখা দেয়। তখন এটার নাম ছিল মাইকোটিক গ্রানুলোমাটোসিস MG। পরবর্তীতে দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ এশিয়ায় অনেক দেশে এটিকে শনাক্ত করা হয়। মিঠা পানির মাছের ব্যাপকতা অনেক বেশি। এ পর্যন্ত প্রায় 100টি প্রজাতির মাছে এই রোগ শনাক্ত করা হয়েছে। উল্লেখযোগ্য প্রজাতি হলো শোল, টাকি, গজার, রুই, খলিশা, আইড়, ট্যাংরা, চিতল, পাবদা, পুঁটি, বোয়াল, মাগুর ইত্যাদি। সাধারণত কম তাপমাত্রা, কম অক্সিজেন এবং অ্যাফানোমাইসিস ইনভিডেন্স নামক ছত্রাকের কারণে এই রোগটি হয়ে থাকে। আক্রান্ত মাছের শরীরে বড় আকারের আলসার দেখা দেয়। অনেক সময় মাছের পিছনের অংশ খসে পড়ে। আমাদের দেশে বিশেষ করে শীতকালে এই রোগটি বেশি দেখা দেয়। লক্ষণ: প্রাথমিক পর্যায়ে মাছের গায়ে ছোট ছোট লাল দাগ দেখা দেয়। পরবর্তীতে লাল দাগের স্থলে গভীর ক্ষতের সৃষ্টি হয়। পাখনা, লেজ ও কানকোতে পচন ও ক্ষত দেখা যায়। মাছ খাদ্য গ্রহণ করে না এবং পর্যায়ক্রমে মারাও যায়। মাছের গতি কমে যায়, খাদ্য গ্রহণ প্রবণতা হ্রাস পায়, মাছ একা একা উল্টোপাল্টা সাঁতার কাটে, মাছে পচা দুর্গন্ধ তৈরি হয় যা দ্রুত ছড়িয়ে পড়ে।
এবং টিস্যুর কোষ বিগলিত হয়ে যায়। বিস্তারের মধ্যে হলো অভ্যন্তরীণ জলাশয়ের পরিচিত প্রায় সকল প্রজাতির মাছেই এটা আক্রান্ত হতে দেখা যায়। চাষযোগ্য মাছেই এটি বেশি ক্ষতি হয়ে থাকে, তবে মুক্ত জলাশয়ের মাছ যেমন শোল, টাকি ইত্যাদিতেও দেখা যায়। সাধারণত কম পিএইচ, কম ক্ষারত্ব এবং ক্লোরাইড অভাবে এই রোগটি বিস্তার লাভ ঘটে। শীতকালের শুরু থেকে বর্ষার পূর্ব পর্যন্ত এটাকে বেশি পরিলক্ষিত হয়। বন্য মাছ, বন্যার পানি আক্রান্ত মাছ, আর্থ্রোপোডা, উভচর প্রাণী, এমনকি মানুষ স্তন্যপায়ী প্রাণীরাও এই রোগে বিস্তার ঘটায়। এবার আসি প্রতিকার। মজুদের আগে পুকুর জীবাণুমুক্ত করতে হবে। মাছকে অতিরিক্ত জৈব পদার্থ পুকুরের তলদেশে জমতে পচতে দেওয়া যাবে না। শীতকালে পুকুরে নিয়মিত প্রতিষেধকমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেমন 250 গ্রাম চুন, 250 গ্রাম লবণ প্রতি শতাংশে প্রয়োগ করতে হবে। আর আক্রান্ত মাছকে 5 ppm potassium permanganate দ্রবণে ঘণ্টাখানেক গোসল করালে ভালো ফল পাওয়া যাবে। কোথাও কোথাও প্রতি শতাংশে 500 কেজি হারে চুন প্রয়োগের কথা বলা হয়েছে। প্রতি কেজি খাবারের সাথে 1 থেকে 2 গ্রাম অক্সিটেট্রাসাইক্লিন মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। পুকুরের সার এবং খাবার 30% কমিয়ে দিতে হবে। অ্যান্টিবায়োটিক টেরামাইসিন 50 গ্রাম পার কেজি খাবারের সাথে মাছের ওজনের জন্য 5 থেকে 7 দিন প্রয়োগ করতে হবে। এবার আসি ফুলকা পচা রোগ, ব্রাঙ্কিওমাইসিস গিল রড ডিজিজ যাকে বলা হয়, ফুলকা পচা রোগ। ছোট পোনায় রোগটি বেশি দেখা দেয়। পানির তাপমাত্রা বৃদ্ধি পেলে রোগের ব্যাপকতা দেখা যায়। অধিক ঘনত্ব, তলদেশে জৈব পদার্থ জমা হওয়ার জন্য দূষণের ফলে এই রোগটি হয়। এক প্রকার ছত্রাক মাছের ফুলকার মধ্যে ঢুকে রক্ত সঞ্চালন বন্ধ করে দেয় এবং ছত্রাকটির নাম হলো ব্রাঙ্কিওমাইসিস স্যাঙ্গুইনিস বা ডার্মিগান্স। এই কারণে এটার নাম ব্রাঙ্কিওমাইসিস। ফুলকা পচা মাছের শ্বসন কার্যকে ব্যাহত ঘটায়। আক্রান্ত ফুলকা লাল, গাঢ় লাল হয়ে যায় এবং সাদাটেও হয়ে যায় কখনো কখনো। ফুলকায় বিজল নিঃসরণ বেড়ে যায়, অর্থাৎ মিউকাস। ফুলকার টিস্যু নষ্ট হয়ে যায়, টিস্যুতে রক্তক্ষরণ হয়, কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে ফুলকার আকার বেড়ে যায়। রোগ সৃষ্টিকারী উপাদানের মধ্যে আমরা যেটা বলেছি ব্র্যাঙ্কিওমাইসিস ডেমিগ্রান্স আর ব্র্যাঙ্কিওমাইসিস স্যাঙ্গুইনিস, এইগুলি সাধারণত ওই রোগের জন্য দায়ী ছত্রাক। লক্ষণ: দেহ কালচে বর্ণ ধারণ করে, বৃদ্ধি কমে যায় মাছের, ফুলকায় কাদা জমে পিচ্ছিল হয়, ফুলকা ফুলে যায় এবং রক্ত জমাট বাঁধে, অধিক তরল পদার্থ বের হয়, মিউকাস যেটাকে বলেছি আমরা, মিউকাস নিঃসৃত হয়, শ্বাসকষ্ট হয় এবং মাছের মড়ক দেখা দেয়। বিস্তারের মধ্যে কার্প জাতীয় মাছের সব প্রজাতিই ফুলকা পচা রোগ দেখা দেয়। ছোট মাছের তুলনায় বড় মাছের রোগের তীব্রতা বেশি পরিলক্ষিত হয়। কিছু কিছু ব্যাকটেরিয়ায় বা কিছু কিছু ক্যাটফিশেও এই মাছটি দেখা যায়। সাধারণত পুকুরে অত্যধিক জৈব পদার্থ থাকলে রোগের সংক্রমণ বেশি হয়। গ্রীষ্মকালে এই রোগের প্রকোপ বেশি। ছত্রাকের সংক্রমণে ফুলকায় রক্ত চলাচল বন্ধ করে দেয়, ফলে ফুলকা পচতে শুরু করে এবং কখনো কখনো এটা খসে পড়ে।
প্রতিকার: পুকুরে পানি পরিষ্কার এবং দূষণমুক্ত রাখতে হবে। পুকুরের তলদেশে জৈব পদার্থ অপসারণ করতে হবে। পুকুরকে শুকিয়ে চুন প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে শতাংশ প্রতি 1 কেজি হারে ডলচুন প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। 2.5% লবণ জলে বা 5 ppm potassium permanganate দ্রবণে 1 ঘন্টা মাছকে ডুবিয়ে রাখতে হবে। প্রতি কেজি খাবারের সাথে 1 থেকে 2 গ্রাম অক্সিটেট্রাসাইক্লিন মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। পুকুরে নিয়মিত হররা বা জাল টেনে তলা বিষাক্ত গ্যাসকে সরিয়ে ফেলতে হবে এবং জৈব পদার্থ, জৈব সার বা বর্জ্য প্রয়োগ বন্ধ রাখতে হবে রোগটি দেখা দেওয়ার সময়। এবার আসি ব্যাকটেরিয়াজনিত রোগ। ব্যাকটেরিয়া হচ্ছে এক ধরনের আণুবীক্ষণিক জীব যা প্রাককেন্দ্রিক, এককোষী, যা নিউক্লিয়াস নাই। একটিমাত্র কোষের সাহায্যে সকল জৈবিক কার্যাবলী সম্পাদন করে এবং দ্বিবিভাজন প্রক্রিয়ায় এরা বংশবিস্তার করে। এদের দেহ সাধারণত 2 থেকে 10 মাইক্রন বা মাইক্রোমিটার পর্যন্ত হতে পারে। এরা মিতজীবী, পরজীবী বা স্বনির্ভর হতে পারে। ব্যাকটেরিয়া রোগকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মিঠা পানির ব্যাকটেরিয়াজনিত রোগ, আরেকটি হলো না পানির ব্যাকটেরিয়াজনিত রোগ। যে সমস্ত ব্যাকটেরিয়া মিঠা পানিতে পাওয়া যায়, মিঠা পানি মাছ রোগ সৃষ্টি করে, সেগুলি ব্যাকটেরিয়া কর্তৃক সৃষ্ট রোগকে মিঠা পানির ব্যাকটেরিয়াজনিত রোগ বলে। আর মিঠা পানির রোগের মধ্যে উল্লেখযোগ্য হলো এবং লোনা পানিতেও এই ব্যাকটেরিয়া নামক রোগ দেখা যায়। আমরা ব্যাকটেরিয়াজনিত রোগ একটু দেখে আসি। প্রথমে আসি লেজ ও পাখনা পচা রোগ, tail and fin rot disease. রুই এবং ক্যাটফিশের রোগটি বেশি দেখা যায়। পুকুরে পানি দূষণের ফলে রোগটি হয় সাধারণত। চাষযোগ্য সব মাছের রোগ হতে পারে। বিভিন্ন প্রজাতির ব্যাকটেরিয়া এই মাছের রোগ সৃষ্টি করে বা সংক্রমণ করে। এর মধ্যে অ্যারোনোমোনাস, হেমোফিলাস, সিউডোমোনাস, মাইকোব্যাকটেরিয়াম এগুলি উল্লেখযোগ্য। লক্ষণ: মাছের মিউকাস কমে যাবে, স্বাভাবিক ঔজ্জ্বল্য থাকে না, লেজ এবং পাখনার পর্দা ছিঁড়ে যায় বা ক্ষত হয়, মাছে ব্যাপক মড়ক দেখা দেয়, খাদ্য গ্রহণে অরুচি দেখা দেয়, রক্তশূন্যতা দেখা দেয় এবং রক্ত ফ্যাকাশে হয়ে যায়। সেটার প্রতিকার: আক্রান্ত মাছের পাখনা কেটে ফেলে 2.5% লবণ জলে ধুয়ে পুকুরে ছেড়ে দিতে হবে। প্রতি কেজি খাবারের সাথে 1 থেকে 2 গ্রাম অক্সিটেট্রাসাইক্লিন মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। মজুতকৃত মাছের ঘনত্ব কমিয়ে দিতে হবে। জৈব সারের ব্যবহার সাময়িক বন্ধ রাখতে হবে। নিয়মিত জাল বা হররা টেনে পুকুরের তলার বিষাক্ত গ্যাসকে কমিয়ে দিতে হবে। ভাইরাসজনিত রোগ।
প্রথমে আসি ভাইরাস কি। ভাইরাস হচ্ছে এক প্রকার অতি আণুবীক্ষণিক জীব যা নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দিয়ে তৈরি এবং শুধুমাত্র জীবদেহের ভিতরে এটি বংশবিস্তার করে। জীবদেহের বাইরে একটি জড় পদার্থের ন্যায় কাজ করে। এদের সুনির্দিষ্ট কোষ বা কোষীয় অঙ্গাণু যেমন সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস ইত্যাদি নেই। কেলাসিত করার পর সজীব কোষে প্রবেশ করলে পুনরায় জীবনের লক্ষণ প্রকাশ পায়। দেহ সাধারণত 110 থেকে 300 nm পর্যন্ত, ন্যানোমিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ অত্যন্ত ক্ষুদ্র, ছোট। মাছের সব রোগ ভাইরাস দ্বারা সংক্রমিত হয়, তাদের ভাইরাসজনিত রোগ বলে যে সমস্ত রোগ। মাছের ভাইরাসজনিত বিভিন্ন রোগ সৃষ্টিকারী ভাইরাস এবং তাদের নাম এর মধ্যে উল্লেখযোগ্য হল channel catfish virus disease CCVD, spring viraemia of carp virus SVCV, lymphocytes disease virus LDV, infectious pancreatic necrosis virus IPNV, infectious homeotic necrosis virus IHNV ইত্যাদি। আমরা একটু স্প্রিং ভাইরোমিয়া রোগটা দেখে আসি। এটি বাংলায় এই রোগটির SVC নামে পরিচিত, যেটা আমরা বললাম SVC, spring viraemia of carp virus. বাংলায় এই রোগটাকে পেট ফোলা রোগ বা শোথ রোগ বলে। আক্রান্ত মাছের পেট ফুলে যায়, শ্বসন কমে যায়, লিভার যকৃত যেটি, কিডনি, বৃক্ক, অন্ত্রে বিশেষ ধরনের রক্তক্ষরণ হয়, উদরের আবরণ ঝিল্লিতে প্রদাহ সৃষ্টি হয়। Spring viraemia of carp virus দ্বারা এই রোগটি হয়ে থাকে। রোগের বিস্তার, পেট ফোলা রোগ বা ড্রপসি রোগ মিঠা পানির কার্প জাতীয় মাছে দেখা যায়। এই রোগে প্রচুর মাছ মারা যায়। কমন কার্পে এই রোগ প্রচুর মারা যায়। কমন কার্পে মাছটি দেখা যায়। এই রোগে প্রচুর মাছ মারা যায়। কমন কার্পে রোগ ব্যাপকভাবে সংক্রমণ ঘটিয়ে থাকে। এই রোগ কমন কার্পের জীবন চক্রের সব পর্যায়ে সংক্রমিত হতে পারে। অ্যারোমোনাস জাতীয় ব্যাকটেরিয়া সংক্রমিত সংক্রমণ এই রোগের তীব্রতা বৃদ্ধি পায়। এই রোগ মাছের অভ্যন্তরীণ অঙ্গে তরল পদার্থ জমার ফলে পেট ফুলে যায়, বেলুনের মতো হয়ে যায়। আমরা লক্ষণটা যদি দেখি, আক্রান্ত মাছ দেহে কালচে বর্ণ ধারণ করে, আক্রান্ত মাছ দেহে রক্তক্ষরণ হয়, ফুলকায় রক্তক্ষরণ হয়, দেহ গহ্বরেও ঘন তরল পদার্থ জমা হয়, পেট ফুলে যায়, মাছের পাউপথে প্রদাহ হয়, চোখ ফুলে যায়, মাছ দেহের ভারসাম্য হারিয়ে ফেলে এবং পানি নিষ্কাশনের স্থানে জমা হয়। উন্নত পুকুর ব্যবস্থাপনা, মাছ আলাদা করা, উল্লেখযোগ্য রোগ প্রতিরোধ ব্যবস্থা নাই উত্তম। সাধারণত পানির তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের উপরে রাখলে এই রোগের প্রাদুর্ভাব কমানো যায়। পানির পরিবেশ দূষণমুক্ত রেখে মাছ চাষে উত্তম ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করে এই রোগের ভাইরাস থেকে মুক্ত রাখা যায়। পানি জীবাণুমুক্ত এবং রোগ জীবাণু বাহক দূর করার মাধ্যমে মূলত এই রোগটি প্রতিরোধ করা সম্ভব।
এছাড়া আরও কিছু অপুষ্টিজনিত রোগ এবং খনিজ, বিশেষ করে ভিটামিন এবং খনিজের অভাবজনিত রোগ আছে যেগুলি সাধারণত সুস্পষ্ট ভিটামিনের অভাবে, সুস্পষ্ট খনিজের অভাবে এই লক্ষণটি প্রকাশ পায় এবং শুধুমাত্র ওই পুষ্টি উপাদান সরবরাহ করেই রোগের প্রতিরোধ করা সম্ভব। তো আজকে পর্যন্তই, সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলবে, সাবান পানি দিয়ে হাত ধোবে, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। ভালো থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।
আমার।